মাসের শেষ মানে ধামাকা ডিসকাউন্ট, ঠিক আছে? ধামাকা ডিসকাউন্ট এবং নতুন ড্রেস। এটা দেখেন তো কি চলে আসছে, সবার পছন্দ জমজমের একটা কটন ড্রেস। দেখেন অনেক বেশি সুন্দর, ভি গলার মধ্যে আসছে ডিজাইনটা, দেখেন এত বেশি সুন্দর, রেড এর সাথে পার্পল কালার। তো আমরা হচ্ছে গিয়ে একদম নতুন ড্রেস দিয়ে বছর শেষ করব এবং নতুন ড্রেস দিয়ে বছর শুরু করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা বিসমিল্লাহ বলে এই ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে colour red colour with purple কালারের মধ্যে, রেড কালার উইথ পার্পল কালারের মধ্যে নাইস একটা ড্রেস। ব্যাকেও কিন্তু সেম ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা, খুবই চমৎকার। মানে আমাদের জমজম গুলার যত কটন ড্রেস আসছে সবগুলোই সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? সবগুলোই অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি চমৎকার এটার ওড়না, জাস্ট ওয়াও। এটার দোপাট্টা একেবারে পুরো রোজ প্রিন্ট করা, লালের সাথে পার্পল কালার। রানু আপু আসসালামু আলাইকুম, দারুণ একটা ড্রেস মাত্র 650 টাকায়, যেটাই নেবেন খুবই সুন্দর, 650 টাকা এটার প্রাইস। আচ্ছা এটা আপু আপনারা এটা হচ্ছে কি বডি মিডিয়াম 65 দিতে পারবেন, লং দিতে পারবেন 44, 45 দিতে পারবেন। অনেক অনেক সুন্দর এটা, এটা অনেক বেশি সুন্দর। আমরা এটা কালার পেয়ে যাচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর হবে। এবং সবাই লাইভটা দরজা যাবো, সবাই লাইভটা হচ্ছে একটু জয়েন করে ফেলবেন, অল ক্লিয়ার কিনা বলবেন। কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে মাত্র 650 করে। পেস্ট কালারের ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, ব্লুর সাথে পেস্ট কালার খুব সুন্দর, মাত্র 650 করে। কালকে একটা আপু বলছে যে আমরা একই জামা বারবার দেখাই, ভাই আমাদের আজকে কত শোপিস ড্রেস ঢুকছে একটু দেখেন। সেই আপুটা কোথায়, তাকে একটু আমার মানে মানে দেখার ইচ্ছা আছে যে আজকে আমরা জাস্ট লাস্ট মোমেন্টেও বছরের শেষেও দেখেন কত ড্রেস নিয়ে আসছি আপু, ঠিক আছে? আমাদের ড্রেসের অভাব নাই, শুধু আপনারা এখন কিনে ফেলবেন, শেষ। নতুন নতুন ড্রেস জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। এটাও দেখেন চমৎকার, এবং এটার দোপাট্টা দেখে আমার খুব পছন্দ হয়েছে, জাস্ট আমি অর্ডার দিয়ে দিয়েছি গতকালকে। এটা আমাদেরকে স্যাম্পল মানে পিকচার দিছে ফ্যাক্টরি থেকে, আমরা জাস্ট আজকেই নিয়ে চলে আসছি। দেখেন এত সুন্দর, মাত্র 650 টাকায় পাচ্ছি। এটার কালার হচ্ছে ব্লু কালার, হ্যাঁ ব্লুর সাথে হচ্ছে মাজেন্টা কালার, অনেক বেশি সুন্দর। লাস্ট কালার হচ্ছে আপু এটা, লাস্ট কালার হচ্ছে অরেঞ্জ কালার, টুকটুকে একটা খুবই চমৎকার অরেঞ্জ কালার। Thank you, সবাই একটু কমেন্ট করবেন আপু লাইভ ক্লিয়ার কিনা একটু বলবেন, লাইভ অল ওকে আছে আপু? এক হাতে ওড়না দিবা, এক হাতে সালোয়ার দিবা, দুটো একসাথে দিলে আমার নিতে প্রবলেম হচ্ছে। প্রাইস দিচ্ছি মাত্র আপু 650, মাত্র 650 টাকা, অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন রানু আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা কার কার লাগবে বা এটা আজকেও আমরা নাই বলছি, এই জামাটা আজকেও নাই বলছে আপু। দেখে এটা আমাদের আজকে আসছে, আমরা আজকেও মেসেঞ্জারে বলছি নাই, ঠিক আছে? এটা আমাদের রিপিট আসছে, পাতলা সুতির মধ্যে হবে, সালোয়ারটা অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। প্রাইস দিচ্ছে, মেসেঞ্জারে দুইটা অর্ডার করছিলাম কিন্তু এখনো কেউ রিপ্লাই দেয় নাই। ইয়াসির আপু একটু পেজে নক দেন তো, এখন আমি দেখছি। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। ববি আপু আসসালামু আলাইকুম, 650। এখন একটু হাই লেখান আমি দেখছি।
এখনই হাই লিখেন। এটা দেখেন কি সুন্দর, দেখেন মাজেন্টা কালারের মধ্যে দারুণ। আপু নেট ক্লিয়ার কিনা বলবেন। এটার কালার নিয়ে আমরা বলি আপু, কালকেই বলতেছিলাম যে এটার শুধু পেঁয়াজ কালার আমার বেশি ছিল, কি হারে আমরা এই কালার গুলো সেল করছি। এটা আবার রিপিট আসছে দেখেন, মাত্র 650 করে টুকটুকা মাজেন্টা কালার। পেজে অলরেডি এটার ছবি দেওয়া আছে, আপনারা একটু কালার গুলো দেখে নেবেন, ঠিক আছে? এটা নিয়ে কোনো কথা হবে না, এটা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। খুবই চমৎকার, মাত্র 650 করে। এইটা এত বেশি সুন্দর, মানে কি বলবো, এই যে আমার সবগুলো কালার সুন্দর এবং পাতলা সুতি, সালোয়ারটা একটু দাও, পাতলা সুতির মধ্যে হবে দেখেন। ওয়াও, নাসরিন আপু কেমন আছে? শেয়ার করে দিলাম, আলহামদুলিল্লাহ। সবাই একটু শেয়ার করে দিন, সবাই একটু শেয়ার করে দিন। সালমা নাসরিন আপু কেমন আছেন? এটা অনেক সুন্দর আপু। আমি রুনা, রানুনা, আচ্ছা রুনা আপু, thank you আপু। আপনার এই যে জান্নাতুল নাইম পড়তে গিয়ে বাকিটা হচ্ছে রুনা আপু হয়ে যায়। আমাদের একটা আপু ছিল রুনা আপু, আমি হচ্ছে ওই আপুটাই। আচ্ছা অনেক ধন্যবাদ আপু। এটা হচ্ছে red colour, red colour magenta red, তারপরে হচ্ছে এটা কালার কি জলপাই টাইপের না, মিন্ট কালার, আর সাথে হচ্ছে এটা রেড। আপু আপনি কি হাই দিয়েছেন? রেড কালার প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। দেখেন কি সুন্দর ডিজাইন চলে আসছে, কি যে সুন্দর ডিজাইন চলে আসছে এটা মাশাআল্লাহ। সিল্ক বাটিকের একটা ডিজাইন চলে আসছে পার্পল কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা চলে যাচ্ছে, ওয়াও, পিঠের ডিজাইনটাও কি সুন্দর দেখেন। এটা হচ্ছে হাতাটা চলে যাবে। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এটা যাদের লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস দিচ্ছি শুধুমাত্র এটার 650 টাকা অনলি। দেখেন ওড়নাটা কি সুন্দর আপু, কটনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা 650 টাকা এটার প্রাইস। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা জি আপু দিচ্ছি, আচ্ছা ঠিক আছে, একটু হাই লিখে দেন পেজে। আচ্ছা এটা হচ্ছে ম্যাজেন্টা কালার দেখেন, ওয়াও ম্যাজেন্টা মাশাআল্লাহ আরো সুন্দর, মাত্র 650 করে, মাত্র 650 করে। অ্যাড্রেস ফোন নাম্বার, এই অন্যদিকে তাকাবা না তুমি,
না, এটা সেম না,
সেমই তো। এটা আরেকটা কালার কই, শিগগিরই যাও শিগগিরই যাও, আরেকটা কালার ব্ল্যাক, আরেকটা কই,
এই জন্য তাকে এই তো তিনটা কালার।
আরেকটা কালার নিয়ে আসো, যাও দৌড় দাও। পাবা এই যে কর্নারে, ওয়াশিং মেশিনের কর্নারে কালার গুলো পাবা। আচ্ছা এইটা চলে যাচ্ছে আপু ম্যাজেন্টা কালারটা, কি যে সুন্দর ম্যাজেন্টা কালারটা, অনেক বেশি সুন্দর হবে এটা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখেন অনেক বেশি সুন্দর ব্ল্যাক কালার, ঠিক আছে। লাকি আপু হাই, লাকি আপু। আচ্ছা এটা খুলতে থাকো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দোপাট্টা গুলো দেখেন অনেক নাইস আপু। জমজম এই লাইভ না, এখন সব কটনের সবচেয়ে হিট ডিজাইন পাইছো? হ্যাঁ কালোই নিয়ে আসছো তো। আচ্ছা এটার কালার মিলতে পরে দিব, থাক দরকার নেই, রেখে আসো।
Share done, thank you so much. এটা দেখেন, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, দেখেন বল প্রিন্টের মধ্যে জাস্ট ওয়াও একটা ড্রেস আসছে বল প্রিন্টের মধ্যে, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা চলে যাবে হাতার কাপড়টা, ঠিক আছে? আচ্ছা, অনেক ধন্যবাদ আপু, বল প্রিন্টটা খুবই ভালো কাপড় আসছে, এটা কেউ মিস করেন না। এই জামাটা এত বেশি সুন্দর, এটা এত বেশি সুন্দর বল প্রিন্টের ড্রেসটা মাত্র 650 করে। সালোয়ারের কাপড় মাখন আপু, ঠিক আছে? সালোয়ারের কাপড় ফুল মাখন, এত সুন্দর। এটার কালার পার্পল কালারটা অসম্ভব সুন্দর, মাত্র 650 করে। আচ্ছা, মাত্র 650। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি কালার 650 করে। এটা চারটা কালার শেষ করে দেবো, এটা দেখাচ্ছি। বাঙ্গি কালার 650 করে, জাস্ট অর্ডার প্লেস করে ফেলেন, মিস করে না, এত বেশি সুন্দর। 650 করে ফ্রি সাইজ হবে এগুলো। সালোয়ার 2.5 গজের কম হবে, লং দিতে পারবো আমরা 45 মিনিমাম, ঠিক আছে? 44 45। এটার নিচের দামানটা দেখেন কি সুন্দর ডিজাইন, নিচের দামানের ডিজাইনটা দেখেন পুরো ফ্লাওয়ার করা, বল প্রিন্টের মধ্যে, খুবই সুপার একটা ড্রেস, এটা খুবই সুন্দর সুপার ড্রেস। এটা চলে যাচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন মাত্র 650 করে। তোমরা এদিকে আগে আসবা, আমি এখানে লাগবো, তোমরা ওদিকে যাচ্ছ, আমি এখান থেকে যাই নিয়ে আসবো। খুব সুন্দর দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, 650। আচ্ছা, মিষ্টি কালার, চারটা কালারই খুব সুন্দর দেখেন, মিষ্টি কালার, চারটা কালার খুব সুন্দর হবে, চারোটা কালার দারুণ। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন স্ক্রিনশটটা দিয়ে। এটার কালার গুলো এত সুন্দর, এটা 700-র প্যাটেল আপু, ঠিক আছে? দামি কাপড় ইউজ করা হয়েছে এটার মধ্যে, আপনারা মাত্র 650 পেয়ে যাবেন। কাপড় ফেলারও জায়গা দিচ্ছে না, ঠিক ওই জায়গাটাই ধরে রাখতেছে। এটা দেখেন কি সুন্দর কালার আপু, ওইটা চারটা কালার দেখাবো না, সেটার চারটা কালারই সুন্দর আপু। এই যে দেখেন, একটু আগে চারটা কালার দেখাই, সেটা হচ্ছে লাস্ট কালার দেখেন, এটা লাস্ট কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র প্রাইস দিচ্ছি 650। এটা যা দারুণ, এটার কালার অনেক সুন্দর, অরেঞ্জ কালার, অনেক সুন্দর অরেঞ্জ কালার। এবার আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে চুনরির মধ্যে দেখেন, চুনরির মধ্যে ভাইরাল চুনরি, এটা আজকেও রিপিট আসছে। এটা কালকে মনে হয় দুইটা কালার দেখালাম, আজকে এটা চলে আসছে দেখেন, ওয়াও, মাত্র 650 করে, মাত্র 650 করে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলেন, মাত্র 650 করে। বুটিক্স দুইটা দিও তো। আচ্ছা, 650, 650 ব্লু কালার চুনরি, এটা আমাদের অনেক হিট একটা ডিজাইন, এবং এটার দোপাট্টা খুব সুন্দর, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে দোপাট্টা, মাত্র 650 করে। জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলবেন, জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলবেন। সব নিউ ডিজাইন কিন্তু দেখানো হবে এখন, মানে আজকের রেকর্ড পরিমাণ সুন্দর নিউ ডিজাইন দেখানো হবে, সবচেয়ে সুন্দর ডিজাইন আজকে দেখানো হবে কটনের উপরে, ঠিক আছে? আজকে কটন গুলো এত সুন্দর আসছে, ঠিক আছে? এটা প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। আচ্ছা, প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। যেই নেবেন ইনবক্স করবেন। তানিয়াকে একটু ডাক দাও তো জলদি জলদি। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, ঠিক আছে? একটা বস্তি ঢুকছে এর মধ্যে, বস্তি বস্তি কোয়ালিটি যারা তারা এই ধরনের কমেন্ট করে। এটা অনেক সুন্দর দেখেন, মাত্র 650 করে। যারা বস্তি ফুটপাত তারা ফুটপাতের জিনিসপত্র ভাবেই তারা জাস্ট করে। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, ওকে একটু রাখ দাও। আচ্ছা, এটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এইটা খুব সুন্দর একটা, এটা হলো আপনার আমরা বুটিক্সে একটা ড্রেস চেরি ব্লসমের মধ্যে, চেরি ব্লসমের মধ্যে ড্রেসটা দেখাবো। চেরি ব্লসমের মধ্যে দেখেন, ওয়াও, চেরি ব্লসমের মধ্যে এইটা হচ্ছে 1350 করে দেখেন। Cherry blossom just cutwork শিবলি ওয়ার্ক করা, 1350 টাকা দিয়ে দিচ্ছি, দেখছো? গেছে 1350। লাইভটা চালু রাখো, ঠিক আছে? মাঝে মধ্যে এক দুইটা চলে আসবে, ওইটারে একবারে ইয়া করে দিবা। এটা হচ্ছে 1050 করে দেখেন, চমৎকার সুন্দর, জাস্ট 1050 করে পেয়ে যাচ্ছি আমরা বুটিক্স ড্রেস। এটা আপনি সারা বছর ইউজ করতে পারেন। এই জামাটার গলার মধ্যে যে প্রজাপতির মতো ডিজাইনটা করা, খুব সুন্দর এমব্রয়ডারি করা এবং হাতের সেলাইয়ের কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র আপনার 1050 টাকা, ঠিক আছে? খুব জলদি জলদি ড্রেস, এগুলা হচ্ছে গিয়ে একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে আনা, 750 এগুলো সেল হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন, বড় বড় পেজগুলাতে 750, 800, 850-র নিচে এগুলা সেল করে না, ঠিক আছে? আমাদের এই ড্রেসগুলো কিন্তু অরিজিনাল গুলা, যারা এগুলো সেল করে 850, 750 নিচে সেল করে না। এটা হচ্ছে ফিরোজা কালার, ঠিক আছে? এটা হচ্ছে আমি যেটা পরে আছি জাস্ট ওরকম একটা কালার, কালারটা হচ্ছে বাসন্তী, আমারটা একটু ডিপ কালার, এটা আসলে তো ওটা জমজম পরছি আমি। আর এটা হচ্ছে কটনটা, মাত্র প্রাইস দিচ্ছে আপনার 650 টাকা। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন, 650 টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর, চাইলে আমার মতো ডিজাইন করে বানাইতে পারবেন, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে আপু? ডিজাইনের উপরে ড্রেস ডিপেন্ড করে, কত সুন্দর সিম্পল সিম্পল ড্রেস ডিজাইন করে বানালে অনেক বেশি সুন্দর লাগে। এটা মাজেন্টা কালার, এটা কালার কি কি ছিল? আরেকটা ছিল লাস্ট পার্পল কালার, ঠিক আছে? আচ্ছা, এই তানিয়া দেখো তো, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস হবে, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, যার লাগে তার এটা জলদি জলদি অর্ডার করবেন। 750 করে এগুলো সেল হয়, যেই নিবেন জলদি জলদি। আচ্ছা হোসনার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। আচ্ছা এটা হচ্ছে পাতলা সুতির কাপড়, শেয়ার ডান, thank you আপু। পাতলা সুতির কাপড় মাত্র 650 করে পেয়ে যাবেন। তুমি কি তানিয়া, তুমি কি মোবাইলটা ওপেন করে রাখছো?
ব্যান করে দিছি,
চরম লেভেলের বেয়াদব তো একটা, এটা কোত্থেকে আসছে?
ব্যান করে দিছি।
এটা ইয়ে করো।
আপনি এই জায়গায় আসছে, অন্য নাই,
দেখেন খুব সুন্দর, দেখে এটা খুব সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, অনলি 650। পাতলা সুতির কাপড়, জামদানি ডিজাইনে আসছে এটা। এটা কিন্তু দুই কোয়ালিটির ডিজাইন আমাদের কাছে। এটা হচ্ছে জামদানি ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালার, কোড়া মেরুন কালার জামদানি ডিজাইন। দেখেন জামদানি ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, পাতলা হবে সুতির জামা, 650 করে। কি অবস্থা আপু, আপনাদের কি ঠান্ডা পড়তেছে? গাজীপুরের দিকের অবস্থা কি? এটা হচ্ছে পার্পল কালার, 650 করে, পাতলা সুতির ড্রেস 650। এত কম প্রফিটে বিজনেস করে কিছু কিছু পাবলিক আছে, মানে তাদের হয়তো বিজনেস আছে বা এরকম কিছু একটা, তারা এই এসে একটু আমাদেরকে জ্বালায় আর কি। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, অনেক সুন্দর। কেমন আছো আপু তুমি? আচ্ছা, এতদিন বাইরে ছিলাম। আচ্ছা এটা দেখেন, পাতলা সুতির জামা, একটু জামদানির স্টাইলে আসছে, জামাটা সুন্দর এন্ড দোপাট্টাটাও সুন্দর, শেডিং গুলা খুব সুন্দর আসছে। একটু দেখেন ব্লুর সাথে ম্যাজেন্টা, ব্লুর সাথে ম্যাজেন্টা 650 করে, ঠিক আছে? ব্লুর সাথে ম্যাজেন্টা। কোথায় ছিলেন মামুন চৌধুরী আপু? জিগজ্যাগ করা ইকাতের ডিজাইনে চলে আসছে এটা। আচ্ছা এটার কালার আবার চলে আসছে, এটা 950 করে এটা সেল হয় এটা, ঠিক আছে? 950 করে এটা সেল হয়। তো এটা যাদের লাগে নিয়ে ফেলেন, মাত্র 650 দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 650, শুধু শীতকালীন অফার, ঠিক আছে? গরমে কিন্তু 700 দিয়ে কিনতে হবে, আমি বলে দিলাম, গরমে এটা 700-র নিচে দেওয়া পসিবল না, মাত্র 650 টাকা। এটা প্যান্টের কাপড়, এটার কাপড় অনেক ভালো এবং এটা মার দেওয়া থাকে বিধায় এটা হচ্ছে আপনার খড়খড়ে লাগবে কাপড়টা। কায়নাত আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, সি গ্রিন কালার মাত্র প্রাইস দিচ্ছে আপনার 650। সি গ্রিন 650 করে কালার আজকে আসছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ড্রেস নামছে, আমি পুরো ভিডিও করি নাই কারণ আমার সময় কম ছিল। ড্রেসগুলো যখন জাস্ট কাটতেছিল তখন হচ্ছে আমি শর্টকাট ভিডিও করছি। অনেক জামা ঢুকছে আপু, ঠিক আছে? 650 করে, জাস্ট 650 করে। প্যাটেল দেখাতে খুব কম সময় লাগে, প্যাটেল গুলো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, বাঁশখালী বাবার বাড়ি, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। বাবার বাড়িতে ঘুরলেন, কি কি খাইলেন বলেন? মাত্র 650 টাকা, মেরুন কালার, এটা কিন্তু maroon colour. And last colour হচ্ছে ব্ল্যাক কালার, লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক কালার। কায়নাতাপুর কি অবস্থা বলেন? অনেক সুন্দর। সবাই কোথায় কোথায় গেলেন ঘুরতে বলেন? মাত্র প্রাইস দিচ্ছি 650। কালোটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? তানজিল আমার ড্রেসটা নিয়ে আসবি আজকে। অনেক সুন্দর কালোটা, অনেক সুন্দর, এটা জাস্ট ওয়াও। বাইরে থেকে 1000 টাকা নিবি দুইটা ড্রেস। এটা হচ্ছে আপনার সুন্দর একটা পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছে জিগজ্যাগ করা, মাত্র প্রাইস দিচ্ছি অনলি আপনার 650 করে। এটা হচ্ছে কলমি লতা ডিজাইন, কলমি লতা ডিজাইন। হ্যালো আব্দুল্লাহ আপু আসসালামু আলাইকুম। কলমি লতা ডিজাইন জিগজ্যাগ করা, মাত্র 650 পাচ্ছে। যে সালোয়ারের কাপড়, ওড়না, রাইট। আমি জামাটা যেভাবে লাইভে দেখাচ্ছি সেম টু সেমটাই পাবেন, হয়তোবা কালারটা একটু ডিপ লাগে, ঠিক আছে? ফোনে হয়তো বা কালারটা একটু ডিপ লাগে, বাট এটার কালার কিন্তু অনেক সুন্দর, সামনাসামনি কালারগুলো অনেক সুন্দর। তো এগুলা হচ্ছে কি আপনার হাতার কাপড় থাকে, সালোয়ার কাপড় প্রিন্টের, খুব ভালো লাগে এগুলো বানানোর পর। সালোয়ারটা যেহেতু জিগজ্যাগ, জিগজ্যাগ পরলেই সুন্দর লাগে। জিগজ্যাগের প্রত্যেকটা সালোয়ার গুলাই অনেক বেশি সুন্দর লাগে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, blue, purple, black, maroon, red colour with orange colour. এটার মধ্যে অরেঞ্জ, মেরুন সবকিছু মিক্সড করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা, এটার কালারটা অনেক সুন্দর, ঠিক আছে? ব্ল্যাক কালার তো কোনো কথাই নাই, ব্ল্যাকের মধ্যে মেরুন ফ্লাওয়ার দিয়ে কি সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন। এটাও আমরা মাত্র 650 টাকায় পেয়ে যাব, শুধুমাত্র 650 করে। প্যাটেলস গুলা অনেক সুন্দর, প্যাটেলস গুলা যারা নেবেন জলদি জলদি অর্ডার কনফার্ম করবেন। আচ্ছা, নতুন একটা আসছে এই জামাটা, যেটা আকাশি কালার, ওটার কাপড় আপু আপনি চোখ বন্ধ করে 900 টাকা সেল করতে পারবেন, চোখ বন্ধ করে। পুরা মনে হচ্ছে যে ফাইন কটনের কাপড়। আমি এর পরের লাইভে দেখাচ্ছি 650 করে, এর পরের লাইভে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বড় জিগজ্যাগ, এটা আমাদের কারিজমা ডিজাইনের কটনটা, যেটা কিনা আমরা একটু আগে জামদানি দেখাইছি ইকাত, সেম ওইটার মতো ডিজাইনটা আসছে। এটা হচ্ছে যে একেবারে ডিপ পোড়া মেরুন কালার, পোড়া মেরুন কালার, এটার কালার দেখতেই পাচ্ছেন খুবই পোড়া কালার, একটা ডার্ক পোড়া মেরুন কালার, এটা 650 করে। এটা হচ্ছে লাইট মেরুন কালার, এটাও সুন্দর। লাইভে কালার গুলো ডিপ লাগবে বাস্তবের চাইতে, একটু ওভাবে দেখে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর। যখন আমাদের মডারেটর আপনাদেরকে পিকচার দিবে, ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন এবং ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, দেখেন চমৎকার সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। মাত্র প্রাইস দিচ্ছি আপনার 650 করে এটা, ঠিক আছে? ব্ল্যাক 650 টাকায় পাবেন। কালোটা এত সুন্দর আপু, কালোটা জাস্ট ওয়াও, মাত্র 650 করে। বিথি আপু কেমন আছেন? 650, কালো 650 করে। নেক্সট কালার হচ্ছে পার্পল কালার, 650 করে, রেকর্ড পরিমাণ সুন্দর সুন্দর ড্রেস। আপু আমি কয়েকটা আপু ইনবক্স করে ফেলেন, এগুলো আমার ফ্যাক্টরি থেকে আনা। আমরা যেই কাপড়টা দেই আপু খুব বেছে শুনে বুঝে শুনে দেই, ঠিক আছে? বুঝে শুনে আমরা এগুলো সেল করি, খুব বুঝে শুনে ঠান্ডা মাথায় ড্রেস দেখে চেক করে তারপর প্রোডাক্ট এনে সেল করি। সালোয়ারের কাপড় দেখেন, প্রত্যেকটা কাপড় অনেক ভালো, প্রত্যেকটা কাপড়। হ্যাঁ, এইটা দেখেন 650 টাকায়, এটা আমরা হাজার হাজার পিস সেল করি, ঠিক আছে? আমরা এটা হাজার হাজার পিস সেল করি, মাঝখানে এটা আসে নাই, সো এটার আমরা দুইটা ভার্সন আসছে আজকে, এটা একটা শেডিং যাবে, আরেকটা শেডিং আসছে। এই ডিজাইনের মধ্যে দুইটা ভার্সন আছে, আরেকটা ভার্সন কই?
আর এটা কই? এটার মধ্যেই আছে, হ্যাঁ এটার মধ্যে আছে, জাস্ট আমি একটু পরে দেখাচ্ছি। 650 টাকা, 650 টাকায় দেখেন ব্লু রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এটা আমার অনেক পছন্দ হয়েছিল রেড কালারটা, কিন্তু আমাদের রেডটা হচ্ছে লাইভের সাথে সাথে সোল্ড হয়ে যাচ্ছিল, যার জন্য এটা আমি কোনোদিন নিতে পারিনি। সত্যি কথা, যতবার চিন্তা করছি ড্রেসটা আমি নিব ততবারই এটা অর্ডার আসছে, আমি রাগ করে বলছি আর নিবই না। এই জামাটা আমার এত পছন্দ হয়েছিল, এই জামাটা যতবারই বলছি নিব ততবারই সোল্ড হয়ে গেছে। জামাটা এত সুন্দর, লাল টুকটুকে, এটা হচ্ছে কালো কালার, কালোর সাথে ওটা হচ্ছে মিষ্টি কালার। এটা প্যান্ট, এটা জামার ফ্রন্টে, এটা শেরওয়ানি স্টাইলে বানালে খুব ভালো লাগবে। এটা শেডিং এর ওড়না তো ব্ল্যাক দিয়ে, এটার কালার দিয়ে যদি আপনি ড্রেসটা মেক করেন খুব সুন্দর লাগবে। দেখেন কালারটা দেখেন, জোস একটা কালার, মাত্র 650 টাকা করে। কেমন আছেন কবির আপু? আসসালামু আলাইকুম। এটার কালারটা দেখেন, ওয়াও, এটার কালারটা আরো সুন্দর, লাইট অরেঞ্জিশ টাইপের একটা কালার বা কাসন্দি কালার বলতে পারেন। সাথে হচ্ছে আমরা অনিয়ন কালার পেয়ে যাচ্ছি। আজকে তো প্রচুর ড্রেস আসে, কালকে কে যেন বললো যে ড্রেস দেখান না ঠিক মতো, আমরা নাকি ড্রেস কম দেখাই, ঠিক আছে? তো কালকে আমার মেজাজটা অনেক খারাপ হয়ে গেছিল। সেই আপুটাকে খোঁজার দরকার যে আপু আজকে গুনে দেখুক যে আমি এখন দুটা লাইভ করে দুটা লাইভে কত পিস ড্রেস দেখাই, ঠিক আছে? মিনিমাম 80 পিস ড্রেস দেখাবো, 40-40টা করে। এটা হচ্ছে 650। আচ্ছা এবার আসেন আমাদের খাজানা ড্রেস, যেটা কিনা প্যাটেলস এর ড্রেস, একেবারে সুপার ডুপার ড্রেস। পাটটা দেখেন কি সুন্দর, মাত্র 650 দিচ্ছে। এটা কত করে বিক্রি হচ্ছে? 750 বা 800 করে বিক্রি হচ্ছে এই প্যাটেলটা, ঠিক আছে? আমরা সবসময় এই ধরনের প্যাটেল গুলা 650 দিয়ে থাকি, 650 দিয়ে থাকি। 950 এখন দেখানো যাবে না। ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। এখন দুটা কটনের লাইভ হবে আপু, রাত্রেবেলায় দেখাবো ইনশাল্লাহ। ফাইন কটনের লাইভ হচ্ছে আছে, মালারের লাইভ কালকে দেখানো হয়েছে, ওই লাইভ গুলো একটু দেখেন। পেজে নক দেন আপু, আপনাকে হচ্ছে 950 ড্রেসের ছবি দিয়ে দিবে। এটা পেয়ে যাচ্ছি আমরা শুধুমাত্র 650 করে। দেখেন ভাইরাল ডিজাইন, এটা এমন কোনো পেজ নাই যে এটা লাইভ করে না এই জামাটা দিয়ে, এমন কোনো পেজ নাই যে এটা দিয়ে সেল করে। এটার ডিজাইন এত পরিমাণ সুন্দর, রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর নাইস চুনরি। আসসালামু আলাইকুম ফাতেমা আপু, কেমন আছেন? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর রেড অ্যান্ড ব্ল্যাকটা, জাস্ট ওয়াও। এটা আমাদের মানে কি বলবো, এত পরিমাণ আপুরা এটা ইনভলভ করে। বিশেষ করে আমি নিজেও একটা নিয়েছি, আমারও খুব পছন্দ, আমি তো কালো খুব পছন্দ করি। সাথে হচ্ছে রেড মেরুন কালার, খুব চমৎকার, দোপাট্টাগুলো খুব সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দেখেন, নিচে হচ্ছে লিঙ্ক দিয়ে দিয়েছি, সবাই একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের পেজ যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে ঢুকেও কিন্তু আমরা অর্ডার প্লেস করতে পারবো। ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 650 করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে আপনার এয়ার ডিজাইন, এটা হচ্ছে শামুক ডিজাইন, ঠিক আছে? খুব সুন্দর শামুক ডিজাইনের মধ্যে পাচ্ছি। সো এটা যারা নেবেন জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে, ওকে? এটাও আমি এটা বানাতে দিয়েছি আপু, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটা বানাতে দিয়েছি মাত্র প্রাইস 600। আপু একটু পেজে নক দেন, ওরা আপনাকে 950 টাকার ড্রেসের লিঙ্ক দিয়ে দিচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলটা নিচে লিঙ্ক আছে, সবাই একটু জাস্ট অর্ডার প্লেস করে ফেলেন। এটা 650। আচ্ছা এটাও 600। এটার কাপড় পুরো বেক্সি বয়েল কাপড়ের মতো, কাপড়ের টেক্সচার দেখলেই বুঝতে পারবেন, হাতে পাইলে বুঝতে পারবেন। আর এরপরে একটা ডিজাইন দেখাবো, এটার কাপড় আপনি 950 টাকার কাপড়ের সাথে তুলনা করতে পারবেন, 950 টাকার কাপড়ের সাথে তুলনা করবেন। চারটা ড্রেস ধরতে আমার খবর হয়ে যাচ্ছে, এত হেভি এত ভালো কাপড়, ঠিক আছে? এর পরের লাইভটা আমি কাট করে ওটা দেখাবো। এটা হচ্ছে 650, কারণ দুই লাইভ ছাড়া এক লাইভে এত দেখানো পসিবল না। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটাও চলে যাচ্ছে 650 করে only, paste colour and blue colour 600। এটা একটু তাড়াতাড়ি অর্ডার দিতে হবে, এটা কালার শেষ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে মেহেদির মধ্যে পাবো আমরা। কিন্তু এই ধরনের ড্রেস আজকে দুইটা শেডিং দেখাচ্ছি। ফার্স্টের শেডিং এর কালার চার্ট আলাদা, সেকেন্ড শেডিং এর কালার চার্ট কিন্তু আলাদা। 650, কালারটা খুব সুন্দর। এটা পেঁয়াজ কালার এবং হচ্ছে গিয়ে মাস্টার্ড কালার। আচ্ছা মোন আপু লিখেছেন, আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। মোন আপু কেমন আছেন? তরি মোন আপু। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আসসালামু আলাইকুম। ব্ল্যাক এর মধ্যে দেখেন, ব্ল্যাক এর মধ্যে দেখেন খুব সুপার একটা ড্রেস। এটার হচ্ছে কি কালার? রেড, রেড এর সাথে আপু ব্ল্যাক রেড, মাত্র 650 করে, মাত্র 650 করে। অনেক সুন্দর আপু ড্রেসটা, অনেক বেশি সুন্দর এটা। আর কি কালার আছে? শেষ। আচ্ছা আমি লাইভটা কাট করবো, আমি এক্ষুনি লাইভে আসছি, নেক্সট লাইভে এই জামাগুলো দেখানো হবে। জাস্ট আমি কাটবো এন্ড আমি শুরু করবো ইনশাল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন। আমি জাস্ট নেক্সট আরেকটা লাইভ করবো, কারণ আমার ইউটিউব চ্যানেলে যাবে এই ড্রেসগুলা, সো একসাথে দেখালে প্রবলেম হয়ে যাবে, এই জন্য আমি দুইটা লাইভ করবো। আমি এক্ষুনি জাস্ট আবার লাইভটা শুরু করতেছি আপনাদের জন্য নতুন ড্রেস নিয়ে, জাস্ট সাথে থাকেন। এটা মাত্র 650 করে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।